আপনাদের পরিশ্রমের টাকা দিয়ে এই অসহায় মা ও বাবার জন্য আমরা বিশাল পরিসরে বাজার করে নিয়ে আসলাম। দেখুন, আমরা তাদের জন্য ১ বস্তা চাউল এনেছি, এই যে দেখতে পাচ্ছেন ১ বস্তা চাল। এছাড়াও এই অসহায় মানুষগুলোর জন্য আমরা কাপড় এনেছি। এই মায়ের জন্য আমরা মেসকির কাপড় এবং একটা ওড়না এনেছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, আমরা তার কাপড়গুলো তার হাতে উঠায় দিলাম। এছাড়াও এই বাবার জন্য আমরা একটা লুঙ্গি এনেছি, দেখুন আমরা লুঙ্গিটি তার হাতে উঠায় দিলাম। আসসালামু আলাইকুম। কাপড় পছন্দ হয়েছে?
হ্যাঁ,
পছন্দ হয়েছে? লুঙ্গি পছন্দ হয়েছে আপনার? এছাড়াও এই অসহায় মানুষদের জন্য আমরা ১ লিটার সয়াবিন তেল এনেছি, এই যে দেখুন ১ লিটার সয়াবিন তেল। এবং তাদের রান্নার জন্য আমরা ১ কেজি লবণ এনেছি, এই যে দেখুন ১ কেজি লবণ। এবং একটা লাইফ বয় সাবান এনেছি এবং তাদের কাপড় পরিষ্কার করার জন্য একটা হুইল এনেছি, এই যে দেখতে পাচ্ছেন হুইল। এবং এই বৃদ্ধ মায়ের মাথায় দেওয়ার জন্য আমরা একটা বেলি ফুল তেল নিয়ে এসেছি, তিনি মুরব্বী মানুষ, তার জন্য এগুলো আমরা নিয়ে আসলাম। এবং তাদের জন্য আমরা যে কাঁচা বাজারগুলো প্রয়োজন, আমরা এগুলো কাঁচা বাজার নিয়ে আসছি। দেখুন, তাদের জন্য আমরা ১ কেজি মরিচ এনেছি, এই যে দেখুন ১ কেজি মরিচ। এবং তাদের রান্নার জন্য আদা রসুন এনেছি, এই যে দেখতে পাচ্ছেন আদা রসুন। এবং তাদের খাওয়ার জন্য হাফ কেজি মসুর ডাল এবং তাদের জন্য ১ কেজি পেঁয়াজ এনেছি। এই সব কিছু আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে এবং এই মানুষ দুটোর জন্য আমরা বেগুন এনেছি ১ কেজি এবং তাদের জন্য এইটা পটল এনেছি ১ কেজি এবং তাদের জন্য একটা মিষ্টি কুমড়া এনেছি, এই যে দেখুন একটা মিষ্টি কুমড়া। এবং এই অসহায় মানুষদের রান্নার জন্য আমরা ৫ কেজি আলু এনেছি, এই যে দেখুন ৫ কেজি আলু। এছাড়াও আমরা আপনারা দেখেছিলেন যে এই মা মাটিতে শুয়েছিল অনেকদিন যাবত, তো আমরা তাদের জন্য এই মানুষগুলোর জন্য আমরা একটা খাট চৌকি এনেছি, এই যে দেখুন। এসব কিছু আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে এই অসহায় মানুষগুলোর জন্য আমরা এসব কিছু বাজার করে নিয়ে আসলাম। তো যারা যে নিয়তে এই অসহায় মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে। এসব কিছু পাওয়ার পরে কেমন লাগতেছে আপনার?
ভালো। আল্লাহ যারা দিছে আল্লাহ তারা আল্লাহ ভালো করে, আল্লাহ রহমত করে মঙ্গল করে, আল্লাহ যেন ভালো করে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এসব কিছু পাওয়ার পরে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, যারা দিছে আল্লাহর হুকুম, বুঝছেন, আমরা দোয়া করবো, খামো দোয়া করবো। এই আমরা এতদিন মাটি দিতেছিলাম, এতদিন এগুলো আপনারা চৌকি খাট পায়া জিনিসপাতি পায়া আমরা খুব খুশি হয়েছি।
মনটা শান্তি।
আপনার জন্যে আমরা দোয়া করবো। এই।
দর্শক দেখুন, ইনি বলতেছে যে তারা অনেক কষ্ট করে মাটিতে ছিল, তো তারপরে আমরা আপনাদের অর্থগুলো দিয়ে চৌকি এবং ১ বস্তা চাল, তাদের জন্য কাপড়, তেল, সাবান এগুলো নিয়ে আসলাম। তো এগুলো পেয়ে তারা খুবই খুশি হয়েছে। তারা দুইজনই বলল যে আপনাদের জন্য দোয়া করবে। তো যারা যে নিয়তে এই অসহায় মানুষদের জন্য এসব কিছু সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে।